পবিত্র কোরআন আল কোরআন হচ্ছে এমন এক কিতাব, এই কিতাবের সংস্পর্শে যারাই এসে যায়, এই কিতাবের সংস্পর্শ যাদেরই লেগে যায় তাদের মর্যাদা যিনি বাড়িয়ে দেয়, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? দেখেন, এক বছরের মধ্যে বারোটা মাস রয়েছে। এই বারো মাসের মধ্যে সবচেয়ে দামি যেই মাসটা, ওই মাসের নাম হচ্ছে রমজান মাস, ঠিক কি না? যদি প্রশ্ন করা হয়, এতগুলো মাস থাকার পরে শুধুমাত্র কেবলমাত্র রমজান মাসের দাম কেন এত বেশি বেড়ে গেল? উত্তর দেয় কোরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, এই বারোটা মাস থাকার পরে এই বারো মাসের মধ্যে সবচেয়ে বেশি রমজান মাসের দাম বাড়ার কারণ হচ্ছে এই মাসের মধ্যে যিনি কোরআন নাজিল করেছে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আবার এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, দিন যেমনিভাবে তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি রাতও রয়েছে। এই তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটা রাতের মর্যাদা হচ্ছে সবচেয়ে বেশি। কত বেশি? আল্লাহ তাআলা বলে হাজার মাসের চেয়েও বেশি। যদি প্রশ্ন করা হয় ওই রাতের মর্যাদা কেন বেড়ে গেল, উত্তর হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই রাতের মধ্যে যিনি কোরআন নাজিল করেছে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মর্যাদা কত বেশি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ বলে হাজার মাসের চেয়েও বেশি। আবার পৃথিবীতে অসংখ্য ভাষা রয়েছে, এই অসংখ্য ভাষার মধ্যে সবচেয়ে দামি ভাষার নাম হচ্ছে আরবি ভাষা। যদি প্রশ্ন করা হয় এতগুলো ভাষার মধ্যে আরবি ভাষার দাম কেন বেড়ে গেল, আল্লাহ তাআলা বলে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। রব্বুল আলামিন বলে কোরআন নাজিল করেছে আরবি ভাষায়, এই কারণে আরবি ভাষার দাম যিনি বাড়িয়ে দিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আবার যদি প্র্যাকটিক্যালি বুঝেন, আমাদের ব্যবহার করার জন্য অসংখ্য কাপড় রয়েছে, দামি দামি পোশাক আমাদের রয়েছে। আবার ছোট্ট একটা টুকরা দিয়ে কোরআনের গিলাফ বানাই আমরা, একেবারে পরিত্যক্ত একটা কাপড় দিয়ে বানাই। এই কোরআনের গিলাফ কোরআনের সঙ্গেও লেগে নাই, কোরআন থেকে বাহিরে রয়েছে। এমন অবস্থায় যদি আমাদের পায়ের সঙ্গে লাথি লেগে যায়, মুহূর্তের মধ্যে মানুষটা চমকে ওঠে, মুখের সঙ্গে লাগায় আমরা সালাম করি, সালাম করি কিনা? কিন্তু আপনার এত দামি দামি পোশাকের সঙ্গে লাথি লাগলে তো সালাম করি না।
এই যে ছোট্ট একটা টুকরা কাপড়, এই কাপড়ের মর্যাদা বাড়ল কিসের কারণে? কোরআনের সংস্পর্শে আসার কারণে। আবার আমাদের বাড়িতে দামি দামি আসবাবপত্র রয়েছে, সোফা, অনেক দামি দামি খাট রয়েছে, চেয়ার রয়েছে, এগুলোর সঙ্গে যখন আমাদের লাথি লেগে যায় কখনোই সালাম করার কোনো গুরুত্বই মনে করি না। কিন্তু ছোট্ট দুইটা টুকরা কাপড়, ছোট্ট দুইটা টুকরার কাঠ দিয়ে কোরআনের যেই রেহাল বানানো হয়েছে, এই রেহালের সঙ্গে যখন লাথি লেগে যায়, মুহূর্তের মধ্যে প্রত্যেকটা মানুষ এইটাকে বুকের সঙ্গে লাগায় চুমু খায়, খায় কিনা? তাহলে দেখেন, কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি রমজান মাসের দাম বেড়ে যায়, কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি লাইলাতুল কদরের দাম বেড়ে যায়, কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি আরবি ভাষার দাম বেড়ে যায়, কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি ওই যে কোরআনের গিলাফ, এই গিলাফের দাম বেড়ে যায়, কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি রেহালের দাম বেড়ে যায়, এই কোরআনের সঙ্গে যদি কোনো মানুষ আসে, ওই মানুষটার দাম যিনি বাড়িয়ে দিবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই কোরআনের সংস্পর্শে আসার জন্য রাজি আছেন তো সবাই? আমরা কিন্তু কোরআনের ভক্তি শ্রদ্ধা একেবারে কেউ কম করি না। ভক্তি শ্রদ্ধার সবচেয়ে শীর্ষে আমাদের কাছে রয়েছে কোরআন। এটা কি করি? একেবারে সুন্দর করে গিলাফ দিয়ে জড়ায়, সুন্দর করে এটারে এমনভাবে লুকায় যেন তাড়াতাড়ি বের না করা লাগে। আর কি করি? একেবারে সবচেয়ে উঁচু যেই তাক, অন্য অন্য বইয়ের নিচেই পড়ে গেলে কেমন দেখা যায়, সবচেয়ে উপরে রেখে দেয় যে তুই এই জায়গা ঠিক মতো থাক, আর যেন ধরা ছোঁয়া না লাগে। আসলে এইভাবে কোরআনের সম্মান করা হইল? কোরআনের মধ্যে আল্লাহ কি বললেন? হুদাল্লিন নাস, এটা হচ্ছে মানব জাতির হেদায়েতের গ্রন্থ। তো ওইটার মধ্যে হেদায়েতের জন্য আল্লাহ কি বললেন সেটা যদি আপনি